তুমি কি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কোনো কলেজের সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট? তোমার কি চিন্তা হচ্ছে এই মুহূর্তে তোমার সেকেন্ড সেমিস্টার এক্সাম কবে হবে, অথবা তোমার ফার্স্ট সেমিস্টার রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনির রেজাল্ট কবে দেবে? যদি তোমার সেমিস্টার এক্সাম অগাস্ট মাসেই হয় তাহলে কবে থেকে হতে পারে, ইত্যাদি বিষয় নিয়ে যদি চিন্তা থাকে তাহলে আজকের ভিডিওটি তোমাকে এন্ড পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওতে যথাযথ তথ্য তোমার সাথে শেয়ার করব। তো হাই ভিউয়ার্স, আমি Pratap, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যে কোনো তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যেমনটা বলছিলাম, ফার্স্ট সেমিস্টার রিঅ্যাসেসমেন্ট অর স্ক্রুটনির রেজাল্ট আগে দেবে না সেকেন্ড সেমিস্টার পরীক্ষা আগে নেবে, এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত university of Gour Banga official notification জারি করেনি। তবে যদি তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম আগে নেয় তবে কবে নিতে পারে? আজ অগাস্ট মাসের মোটামুটি লাস্ট উইক, অর্থাৎ সাত আটটা দিন আর বাকি রয়েছে। যদি ইউনিভার্সিটি পরীক্ষা আগে নেয় তাহলে ইউনিভার্সিটির তরফ থেকে এক্সামের ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশান জারি করতে হবে, আর এই ফর্ম ফিল আপ মোটামুটি চলবে দশ দিন। তাহলে অগাস্ট মাসে পরীক্ষা নেওয়া কোনো প্রকারেই সম্ভব নয়। তবে পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে অবশ্যই হবে। কবে নাগাদ হতে পারে এই নিয়ে আমরা একটু অনুমান করি। প্রথম অনুমান, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক শুরু হচ্ছে দুই তারিখ থেকে, তাহলে তোমাদের এক্সাম দুই তারিখ থেকে শুরু হলেও হতে পারে। তবে প্রথম সপ্তাহে রয়েছে ফিফথ সেপ্টেম্বর, অর্থাৎ টিচার্স ডে। যেহেতু এই সময় একটা সেলিব্রেশনের মুমেন্ট থাকে, তাহলে সে সময় পরীক্ষা না হলেও হতে পারে। সেকেন্ড অনুমান, যেহেতু প্রথম সপ্তাহটা এইভাবেই কেটে যাচ্ছে, তাহলে সেকেন্ড সপ্তাহ অর্থাৎ নয় বা দশ তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এ সমস্ত কিছুই অনুমান মাত্র। তবে পুজোর আগে অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম কমপ্লিট হয়ে যাবে, আর এরই মাঝে তোমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট অবশ্যই পাবলিশ হয়ে যাবে। অর্থাৎ বলতে গেলে এটাই বলা যায় যে ফার্স্ট সেমিস্টার রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির রেজাল্ট পাবলিশ হওয়ার পরেই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর মাঝে যদি কোনো প্রকার আপডেট আসে ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। যদি কেউ নতুন এখানে আসো তাহলে অবশ্যই ফলো করো, তুমি তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দাও যাতে তারাও একই রকমভাবে আমাদের এই ছোট্ট চ্যানেল থেকে সহযোগিতা পেতে পারে। আমাদের লক্ষ্য তোমাদের সমস্ত সঠিক ইনফরমেশন দেওয়া এবং সমস্ত সময় আপডেট রাখা।